হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হলাম আপনাদের হোস্ট এন্ড দোস্ত The1Shimul। তো আজকে আপনারা আমাদের এই ভিডিওতে থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন যে আমাদের ভিডিওটির টপিক কী। আমরা আলোচনা করব বর্তমানে মহামারী আকারে ধারণ করা রোগ করোনাভাইরাস বা কোভিড-19 নিয়ে। তাই সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আমাদের সবার মনে প্রশ্ন জাগতে পারে যে করোনাভাইরাস বা কোভিড-19 কী? করোনাভাইরাস বা কোভিড-19 হচ্ছে একটা নতুন ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ যা দ্রুত মানুষের মাঝে সংক্রমিত হয়। যদিও এ রোগের উৎপত্তি হচ্ছে চীনের উহান থেকে, কিন্তু বর্তমানে সারা বিশ্বে এই রোগটি মহামারী আকার ধারণ করেছে। তো আসুন আমরা জেনে নেই করোনাভাইরাস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কথা হচ্ছে করোনাভাইরাস কীভাবে ছড়ায়। তো করোনাভাইরাস ছড়ানোর অনেকগুলো কারণ আছে, তো আমরা সব কারণগুলো ব্যাখ্যা করব। করোনাভাইরাস প্রাথমিকভাবে সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে ছড়িয়ে পড়ে যখন তারা কাশি বা হাঁচি দেয়। তার মানে আপনি যদি করোনাভাইরাস আক্রান্ত কোনো রোগীর হাঁচি বা কাশির সম্মুখীন হন, তাহলে আপনার করোনাভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে বা করোনাভাইরাস হবে। আরও একটি উপায়ে করোনাভাইরাস ছড়ায় যখন কোনো ব্যক্তি এমন কিছু জায়গা বা বস্তু স্পর্শ করে যেখানে করোনাভাইরাস ছড়িয়ে আছে বা রয়েছে, এবং তারপরে সেই হাত দিয়ে নিজের চোখ, নাক বা মুখ স্পর্শ করে, সেখান থেকেও করোনাভাইরাস ছড়িয়ে থাকে। এখন প্রশ্ন হলো যে করোনাভাইরাসের জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি বা আমাদের কি ব্যবস্থা গ্রহণ করা উচিত। প্রথমত আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে নিয়মিত আমাদের হাত কমপক্ষে 20 সেকেন্ড সাবান এবং পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করা বা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা। দ্বিতীয়ত আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে কাশি বা হাঁচি হয় এমন ব্যক্তি থেকে কমপক্ষে 1 মিটার বা 3 ফুট দূরত্ব বজায় রাখুন, কারণ এমন ব্যক্তি থেকে আপনিও করোনাভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারেন। তৃতীয়ত চোখ, নাক এবং মুখ স্পর্শ করা এড়িয়ে চলুন, কারণ এ সকল অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে করোনাভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে। চতুর্থত হচ্ছে শ্বাস প্রশ্বাসের হাইজিন অনুসরণ করুন। এর মানে হচ্ছে যখন আপনি হাঁচি বা কাশি দেন তখন অবশ্যই রুমাল বা টিস্যু ব্যবহার করুন। আর রুমাল বা টিস্যু যদি না থাকে তাহলে আপনার জামার কাঁধ বরাবর হাঁচি বা কাশি দিন। পরিশেষে আমরা বলতে পারি আপনার যদি জ্বর, কাশি বা শ্বাস নিতে সমস্যা হয় তাহলে খুব তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নিন। এখন কথা হলো যে করোনা ভাইরাসের জন্য আমাদের কি করা উচিত নয়। ধূমপান করা থেকে বিরত থাকুন। এটি কিন্তু আমার কথা নয়, এটি হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর নির্দেশনা। এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। করোনাভাইরাস নিয়ে পুরো বিশ্ব কিন্তু খুবই আতঙ্কে আছে, তাই আমাদের ব্যক্তিগতভাবে উচিত যে সকল নিষেধাজ্ঞাগুলো মান্য করা এবং ঘরের বাইরে কোনো কাজ ছাড়া না যাওয়া এবং দূরত্ব বজায় রাখা। আর যদিও যাই আমরা ঘরের বাইরে, তাহলে প্লিজ দয়া করে মাস্ক এবং হ্যান্ড গ্লাভ ব্যবহার করবেন। আপনার একটি সচেতনতাই পুরো জাতিকে বাঁচাতে পারবে, কারণ প্রত্যেকের সম্মিলিত একক প্রচেষ্টাই কিন্তু এই মহামারী থেকে আমাদের বাঁচাতে পারবে। করোনাভাইরাস সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেটি ভিজিট করুন। এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং প্রিয় স্বজনদের মাঝে শেয়ার করুন, কারণ করোনাভাইরাস নিয়ে আতঙ্ক নয়, সচেতনতা ছড়ান। নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন হতে সহায়তা করুন। ধন্যবাদ।